হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটি হলো Betameson N cream. Betameson N cream মূলত একটি কর্টিকোস্টেরয়েড এবং অ্যান্টিবায়োটিক সমন্বিত ক্রিম, যা ত্বকের প্রদাহ, অ্যালার্জি, একজিমা, ডার্মাটাইটিস, সংক্রমণ ইত্যাদির চিকিৎসায় ব্যবহার হয়। তবে অনেকেই এটি ভুলভাবে ফর্সা হওয়ার জন্য ব্যবহার করে, যা অনেক বড় স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি করতে পারে। এবার আসুন দেখা যাক এটি ভুলভাবে ব্যবহারে কি কি সমস্যা হতে পারে। প্রথম যে সমস্যা দেখা যায় সেটি হলো ত্বক পাতলা হয়ে যাওয়া। দীর্ঘদিন ব্যবহারের ফলে ত্বকের প্রাকৃতিক স্তর নষ্ট হয়ে যায়, ফলে ত্বক খুবই নাজুক হয়ে পড়ে। দ্বিতীয়, রক্তনালীর প্রসারণ। ত্বকের নিচের লালচে রক্তনালীগুলো স্পষ্ট দেখা যায়, যা দেখতে খুব অস্বস্তিকর লাগে। দাগ ও রং পরিবর্তন। ত্বকে সাদা ও গাঢ় দাগ তৈরি হতে পারে, যা অনেক ক্ষেত্রে স্থায়ী হয়ে যায়। এটি ব্যবহারের ফলে অনেক সময় ব্রণের বৃদ্ধি পায়, মুখে ফুসকুড়ি ও ব্রণ দেখা দিতে পারে, যা সহজে সেরে ওঠে না। সংক্রমণের ঝুঁকি। নিওমাইসিন দীর্ঘদিন ব্যবহারে ত্বকের প্রাকৃতিক প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ফলে ফাঙ্গাল, ব্যাকটেরিয়াল বা ভাইরাল সংক্রমণ হতে পারে।
কে বাড়িতে নাই তো।
অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। নিওমাইসিন যেহেতু একটি অ্যান্টিবায়োটিক, এটি দীর্ঘদিন ব্যবহারের ফলে ত্বকে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে যায়, অ্যান্টিবায়োটিকের প্রতি যে কাজ সেটি আর থাকে না।
বাড়িতে অফার অফারটা আছে পঞ্চম পয়সা বলতে কি বাইরে বাইরে নিয়ে আসে ওখানে
ভিডিওর শেষে আপনাদের জন্য একটি বোনাস টিপস, আপনারা কিভাবে ফর্সা হবেন।
মোবাইলে কোনো দাম নাই।
খুব সহজে আপনারা ফর্সা হতে পারেন।
না ওখানে দেখাই
আপনার রাঁধতে যাওয়ার আগে বা সূর্যের আলোর নিচে যাওয়ার আগে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন।
আমি দি মন মানে দে দে দে
পর্যাপ্ত পানি পান করুন, তাতে ত্বক হাইড্রেট থাকে।
ফ্রি ফায়ার।
ফল সবজি খাওয়ার অভ্যাস করুন।
আবার এই যে অগোড়া আছে, যখন দোকানের সামনে যাই আবার অগোড়া পাই, মানে ওয়াইফাই যে কটা আছে সবটাই আমার লাগাই দেওয়া আছে, দিয়ে
ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক উজ্জ্বল করে। আর সবচেয়ে বড় কথা, আপনি যদি ফর্সা হতেই চান তাহলে একজন ত্বক বিশেষজ্ঞর পরামর্শ নিন।
রাস্তায় যাই অগ দোকানেরটা পাই, আবার এদিকে রিঙ্কুগুলো পাই।
ত্বক বিশেষজ্ঞর পরামর্শ ছাড়া কোনো ঔষধ আপনারা ব্যবহার করবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল বাটনটা বাজিয়ে দিয়েন।